প্রিয় দেশবাসী, বেরাদারান ইসলাম, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দ্বীনি ইমানি সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য দিনরাত্র অক্লান্ত পরিশ্রম করে যে সংগঠনটি সারা দেশ বা বিশ্বব্যাপী সমহান সুন্নার উপরে কাজ করে যাচ্ছেন এবং আমার দয়াল নবীজির পবিত্র সুন্নার দাওয়াতি কার্যক্রম দিনরাত্র যারা সারা বিশ্বব্যাপী করে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন, এই ইমানি সংগঠনটি হলো আমাদের দাওয়াতে ইসলামী সংগঠন। এই দাওয়াতে ইসলামী সংগঠনের ব্যবস্থাপনায় চট্টগ্রামে তিন দিনে সুন্নতবার ইজতেমা ইজতেমার আয়োজন করা হয়েছে। চট্টগ্রামের বুকে, বীর চট্টলার বুকে আগামী তিরিশে এপ্রিল থেকে দোসরা মে পর্যন্ত, হ্যাঁ, বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তিন দিন ব্যাপী এই সুন্নতবারা ইজতেমার আয়োজন করা হয়েছে। তো এটি একটি দ্বীনি, ইমানি এবং সুন্নি সংগঠন। এই সংগঠনটি আমাদের সকলের জন্য, এই সংগঠনের কার্যক্রম এটা আমাদের সকলের জন্য একটি জীবন্ত ইমানি সংগঠন, যার মাধ্যমে দিন দিন ইমান তাজা হয় এবং আমাদের সকল মুসলমান ভাইদের ইমান আমল সুরক্ষায় এটি একটি মহা সুন্নিয়তের একটি মহা স্তম্ভ হিসেবে কাজ করে যাচ্ছেন, একটি সুমহান খুঁটি হিসেবে কাজ করে যাচ্ছেন। তো আপনারা আমাদের বেরাদরান ইসলাম ভাইয়েরা যারা আছেন, সুন্নি ভাইয়েরা এবং সকল মুসলমান ভাইয়েরা, আপনারা সকলকে দাওয়াত করা হলো। আমরাও চেষ্টা করব যদি একান্ত কোনো জরুরি ব্যস্ততা না থাকে ইনশাআল্লাহ আমরা যেন অংশগ্রহণ করতে পারি। আপনারাও যারা আছেন সকলকে দাওয়াত করা হলো এই তিন দিনের সুন্নত ভরা ইজতেমায় বীর চট্টলার বুকে আগামী তিরিশে এপ্রিল থেকে দোসরা মে পর্যন্ত এই তিন দিনের ইজতেমায় ইনশাআল্লাহ যাবেন, থাকার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করেন। আমার দয়াল নবীজির কদম মুবারকের সদকায় যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, আমিন। সকলের জন্য এই দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।